সুদীপা যখন পরমাকে নিয়ে লাবণ্যস কোম্পানিকে অ্যাকোয়ার করার জন্য নিয়ে যায়, তখন সেখানে গিয়ে সুদীপা এক কঠিন মুহূর্তের সাক্ষী হয়। সেখানে যখন সুদীপা পরমাকে নিয়ে পৌঁছায়, সেখানে সবাই সুদীপাকে দেখে অবাক হয়ে যায় এবং সুদীপাকে দেখে তখন সবাই দীপা বলে সম্বোধন করতে থাকে। এটা দেখে তো সুদীপা ও পরমা দুজনেই অবাক হয়ে যায়। তারা বুঝতে পারছে না যে সবাই সুদীপাকে দীপা বলে কেন সম্বোধন করছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় সুদীপা যখন খবরের পেপারে বিজ্ঞাপনটা দেখতে পায় যে লাবণ্যস নামক এক কোম্পানি তার কোনো ভূতপূর্ব মালিককে খুঁজে না পাওয়ার কারণেই তাকে নিলামে তোলা হচ্ছে, তখন সে মনে মনে ভাবতে থাকে যে পরমা তাহলে এই কাজটা করতে পারে। লাবণ্যস কোম্পানি যেহেতু সাজানো গোছানো ফুলের কারবারই করতে থাকে, তাহলে নিশ্চয়ই এই কোম্পানিটা আবারও দাঁড় করাতে পারবে পরমা। কারণ পরমার হাতের কাজ দেখেছে এবং পরমার হাতের কাজ দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। তাহলে সে ভাবে সে পরমার কাছে নিয়ে যাবে এবং সে পরমাকে জানাতেই পরমাও সুদীপার কথা মতো রাজি হয়ে যায়। তখন দুজনে মিলে ঠিক করে যে কোম্পানিটা যেহেতু অ্যাকোয়ার করবে, তার আগে সেই কোম্পানি সম্বন্ধে একটু কিছু ডিটেলস জানার জন্য, এবং সেই ডিটেলস জানার জন্য নিলামের যেখানে হবে সেখানে গিয়ে খোঁজখবর নিতে শুরু করে।